আসসালামু আলাইকুম। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলে অবগত আছেন যে আমার কাছে অনেক বাচ্চারা আছে। আমি গত 2018 সাল থেকে রাস্তায় পড়ে থাকা অসুস্থ যারা মানসিক ভারসাম্যহীন এবং ছোট বাচ্চা যাদের কেউ দেখার নাই, পলিথিন ব্যাগ, মিষ্টি ঠোঙ্গা, বাজারের ব্যাগ বা বিভিন্নভাবে বাচ্চারা রাস্তায় পড়ে থাকে, সেই বাচ্চাদের সংগ্রহ করে আমার কাছে আশ্রয় দেয়। সেই 35টা বাচ্চার মধ্যে আমার কিছু বাচ্চা ছিল যাদের মুসলমানি বা সুন্নতে-খাতনা করানো ছিল না। আজকে তিনটা বাচ্চা আমার সুন্নাতে-খাতনা করা হলো। আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। একই সাথে দোয়া চাই হলো আমার বাচ্চাদের যেন আমি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারি। ওরা সকলে অসুস্থ, রাস্তায় পড়েছিল, ওদের অভিভাবক বলতে কেউ নাই। সেই জায়গাটা থেকে তুলে এনে ওদের মানুষের মতো মানুষ করার চেষ্টা করতেছি। তো আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আমার বর্তমানে 35টা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা মিলে। এর মধ্যে কিছু বাচ্চারা আমার স্কুল, 6টা বাচ্চা আমার স্কুলে যায়। বরিশাল বকশিস। ওয়াও বাবা, লাভ you বাবা, I love you. ওরা যেন সুস্থ স্বাভাবিক জীবনে বড় হয় সেই জন্য দোয়া করবেন।
চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে আমাদের যে শিশু আছে এর মধ্যে প্রতিবন্ধী শিশু আছে, বুদ্ধি প্রতিবন্ধী আছে এবং সুস্থ বাচ্চা আছে। এদের সার্কামসেশনের প্রয়োজন ছিল এবং সুন্নতে-খাতনা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এরা এখন সুস্থ আছে এবং ভালো আছে। এদের উজ্জ্বল ভবিষ্যতের জন্যে এই সার্কামসেশনের ব্যবস্থা করেছে আমাদের পরিচালক। সাইফুল সুস্থ এবং কামরুল মাসুমের জন্যে এক্সট্রাভাবে কেয়ার হচ্ছে। এরা খুব যত্ন এবং সেবা পাচ্ছে। তাদের এই সুন্নতে-খাতনা জন্য সবাই দোয়া করবেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সকলের কাছে আমরা দোয়া প্রার্থী, এরা যেন সুন্দরভাবে আমাদের মতো স্বাভাবিকভাবে বাঁচতে পারে।